Hi, good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন একটা জায়গায় এসেছি ঘুরতে, তো সেখানেই ভিডিওটা কন্টিনিউ করছি। তো মাঝখানে আমরা অনেক দিন ভিডিও করতে পারিনি, because একটু প্রবলেম ছিল বাড়িতে। কিন্তু এখন থেকে রোজই ভিডিও আপলোড হবে। তোমরা আগে যেরকম আমার সবাই পাশে ছিলে, অনেক ভালোবাসা দিয়েছিলে, সেরকমই সবাই ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো, ফলো করো, লাইক করো। আমরা তোমার ভালোবাসা ফেরত চলে এসেছি। তো সোনাই দেখো এখানে খুব আনন্দ করছে। সোনাই বলছিল আর সোনাইয়ের বাবাও বলছিল বন্ধুরা আমাদের অনেক ভালোবেসেছে। তো বন্ধুদের কাছে চলো আবার ফেরত চলে যাই। আমাদের এখন প্রবলেমটাও কিছু সলভ হয়ে গেছে। তো এখন থেকে রোজই ভিডিও আপলোড হবে। তো আগে যেরকম আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলে, সেরকমই ভালোবাসা দিও, সবাই পাশে থেকো বন্ধুরা। তো আমরা গিয়েছিলাম একটা ইনভিটেশন বাড়িতে আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ের জন্মদিনে। সেখানেই খুব আনন্দ করছিল আমার সোনাই। সোনাইকে দেখো খুব এখানে মজা করছে। তো আমরা এখানে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।